তাহলে আমি এতক্ষণ কান্না করলাম কেন? তা তো তুমি ভালো বলতে পারবা, আমি কিভাবে বলবো? এই পেজেতে মাঝে মধ্যে এত ভুয়া খবর ছড়ায়, কোনটা আসল কোনটা নকল বুঝতেই পারিনি। খালি খালি আমি বসে বসে কাঁদলাম এতক্ষণ। আরে বউ, কি আর করবা বলো, এখন মানুষ ভাইরাল হওয়ার জন্য এত ছোটাছুটি করছে যে কোনটা আসল কোনটা নকল সেটা দেখা দেখি নাই। কোনো একটা কিছু ইস্যু হইলেই হয়েছে, ভাইরাল হওয়ার জন্য যা খুশি তাই পোস্ট দিয়ে দেয়, একটা বার ভেবেও দেখে না যে এটা ভুল না ঠিক। ঠিক বলছিস তুই। আমাদের মতো সহজ সরল মানুষকে এভাবে বোকা বানালো, বুঝতেও পারলাম না কোনটা আসল আর কোনটা নকল। আমি তো ওইভাবেই কাঁদতেছিলাম। কি হয়েছে আপু, তুমি কান্না করতেছো কেন? আর বলিস না রে, আর বলিস না রে, মাত্র একটা পোস্ট দেখলাম, দেখি এত কষ্ট লাগলো, মনে হলো বুকের মধ্যে মোচড় দিয়ে উঠলো, হৃদয়টা ভেঙে চুরে চুরমার হয়ে গেল। এত কষ্ট লাগছে বলার মতো না, তাই কান্না ধরে রাখতে পারলাম না রে। তুমি কি এমন পোস্ট দেখছো, আমাকে একটু দেখাও তো। এই দেখ, এই পোস্টে কি লেখা আছে। এই পোস্টে লেখা, দুনিয়াতে যখন ভাই বোন একে অপরের সাথে কথা বলে তখন নাকি সময় থামায় দেওয়া হয়, কারণ জান্নাতে বা জাহান্নামে কোথাও নাকি আর ভাই বোনের সাথে দেখা হবে না। সেই জন্য আমি কাঁদতেছি আর দোয়া করতেছি, জান্নাতে আমার স্বামীর সাথে আমার থাকা লাগবে না, আমি শুধু আমার বোন, ভাই বোন আর বাবা মাকে নিয়ে থাকতে চাই। হায় রে আমার পোড়া কপাল, তুমি মাত্র একটা পোস্ট দেখে এত বিশ্বাস করে ফেললে। তুমি আজ পর্যন্ত কোনো হুজুরকে এরকম কথা বলতে শুনিছো? খালি এই একটা পোস্ট দেখে তোমার এত বিশ্বাস হয়ে গেল। আর ওরা যে কথা বলতেছে ওদের কাছে কোনো দলিল বা প্রমাণ আছে? আজ পর্যন্ত কোনো হুজুরও তো এই কথা বলে নাই। তারপরে আমাদের নানি দাদিরা যত কুসংস্কার সংস্কার সব আমাদের শিখে গেছে, এসব কথা তো জীবনেও কয় নাই। আচ্ছা তুমি বলো, এই হাদিস যদি আসলেই থাকতো তাহলে মানুষ এতকাল কেন চর্চা করে নাই? 2025 সালে এসে একটা হাদিস ভাইরাল হইলো, আর এত বছর কেউই জানলো না, আমাদের নানি দাদিরা পর্যন্ত এই হাদিস বলে নাই কোনোদিন। মানে তার মানে কি সব ভুয়া? তার নয় তো কি, ওদের কাছে কোনো দলিল নাই, প্রমাণ নাই, কোনো কিছুই নাই। ওরা বলে কি যে আমরা একটা পোস্টের থেকে শুনছি, কোনো হুজুরের কাছ থেকে শুনছে কেউ এখনো পর্যন্ত বলছে?
এমনকি তারা এ ব্যাপারে কোনো দলিলও পেশ করতে পারে নাই। তাদের বক্তব্য হচ্ছে যে আমরা একটা পোস্ট দেখলাম, এতে আমাদের খুবই কষ্ট লাগছে, এই জন্য সে শেয়ার করছে। আর এটা মানুষজন চরম লেভেলের ভাইরাল করা শুরু করছে। অন্তত এই 2025 সালে এসে এখন আর কোনো কিছু দেখে বিশ্বাস করা যাবে না। আগে কোনো কিছু দেখলে সেটা সত্য কিনা যাচাই বাছাই করে নেওয়া দরকার। আসলেই তো তুই ঠিক বলছিস, মানুষের ইমোশন নিয়ে ছিনিমিনি খেলে এরা। তাহলে কি আমি এতক্ষণ খালি খালি কান্না করলাম? সেটা তো আমার থেকে তুমি ভালো জানো। তার মানে কি আমি পাগল?
有人。